আজকে আমি হাতে মাখা লোটে মাছের একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্যে আমি কিছুটা লোটে মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে নিয়ে তার মধ্যে কিছু গুঁড়ো মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। এবার আমি এর মধ্যে একটা ছোট পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এক চামচ আদা আর রসুন গ্রেট করে নিয়েছি, এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মেখে নেব। ভীষণ ভালো খেতে হয় বন্ধুরা, গরম ভাতের সাথে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুপুরে ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর ভীষণই চটজলদি হয়ে যায় রান্নাটা। লোটে মাছ তো ভীষণই নরম আর খুব চটজলদি এই রান্নাটা হয়ে যায়। ভালো করে আমি মেখে নেব। নিয়ে এর মধ্যে আমি তিন চামচ মতন সর্ষের কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি মেখে নিচ্ছি। নিয়ে আমি পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দেব, ম্যারিনেশন করে রেখে দেব। রেখে দিলাম। এবারে পাঁচ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, আমি বেশ কিছুটা সর্ষের তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। আর আমি অল্প একটু হলুদ দিলাম আর অল্প একটু নুন দিলাম, যাতে মাছগুলো দেওয়ার পরে না ছিটকায়। আর আমি এক চামচ সাদা সর্ষে আর একটা কাঁচা লঙ্কা শিলে বেটে নিয়েছি। নিয়ে আমি ছাঁকনিতে জল দিয়ে গুলে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। শুধু সর্ষে বাটার জলটাই দেব। ছিপড়েগুলো আমি সর্ষে বাটা বেটে আমি ছিপড়েগুলো ফেলে দিয়েছি ছাঁকনিতে ছেঁকে। এবারে আমি কড়াইতে মাছগুলো দিয়ে দিলাম, ম্যারিনেশন করা মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমি যে সর্ষে বেটে রেখেছি ওই জলটা আমি সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি ওই কাপটা ধুয়ে আর একটু জল দিয়ে দেব। দিয়ে আমি আর দু তিন মিনিট এইভাবে ফুটতে দেব। দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো, দু মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এখনও বেশ অল্প অল্প ঝোল ঝোল মতন রয়েছে। আর আমি ঢাকা দেব না। এবারে আমি ঝোলটা অনেকটা কমে গেছে, এবারে আমি আরেকটু ঢাকা দিয়ে রাখলাম।
এবার আমি দু চামচের মতন একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, রেখে একটা সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। রেডি হয়ে গেল আমার হাতে মাখা লোটে মাছ। ভীষণ ভীষণ ভালো খেতে হয়। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিটি, আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন। টাটা।